আমি সেদিন খুবই ইমোশনাল ফিল করছি যখন আমি বাবাকে দুই হাজার টাকা পাঠাইছি অ্যান্ড বাবা খুবই হ্যাপি হয়েছে। তো পরে শুনলাম যে বাবা টাকাটা মানে খরচ করে নাই, তার কাছে এখনো আছে।
প্রায় ষোলো ঘন্টা আমাকে আসা যাওয়ায় জার্নি করতে হতো। ষোলো ঘন্টা জার্নি করা অনেকের পক্ষেই পসিবল না। তারপর ষোলো ঘন্টা জার্নি করে আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেনশন ছিল, হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ড করতে পেরেছি ক্লাসে।
আমি আসছিলাম অ্যাকচুয়ালি ক্যাম্পাস দেখতে, তো আমার ক্যাম্পাস দেখে বলে না লাভ এট ফার্স্ট সাইট, ঠিক সেরকমটাই আমার সাথেও হয়েছিল।
স্যারের একটা কথা খুব ভালো লাগছিল, এরকম ইসে তো আসলে ইউটিউবেও পাওয়া যায় যে কোনটার পরে কি করব, কোনটার পরে কি করব না, সবই তো আসলে আসছে। তাহলে ক্রিয়েটিভ আসার কি দরকার?
তো আমার আব্বু আমাকে এখানে আনলো, এনে দেন আমি ভর্তি হতে চাইনি। আব্বু বললে যে তুইও ভর্তি হবি, তোর আব্বাও ভর্তি হবে।
আমার বাবা স্টিল বলে দিছে যে তোমার টাকা দিয়ে ক্রিয়েটিভিটিতে তোমার ভর্তি হতে হবে, তাহলে তুমি এটার মর্মটা বুঝতে পারবা। আমাকে বাবা এক টাকাও এখান থেকে দেয়নি। তারপরে আমি টিউশনে আমি ঢুকি, টিউশন করে দেখি ওইখান থেকে আর্ন আমার হচ্ছে না। তারপর আমি একটা কেকের পেজটা খুলে তারপরে আমি এখানে দেখি আমার ভালো আর্ন হয়েছে, তারপরে আমি এখানে ভর্তি হই।
সবার অনেক অনেক মানে ইনকাম, কারো দশ হাজার পনেরো হাজার, আমার খুবই ছোট, আমার দুই হাজার মাত্র। সেই দুই হাজার টাকা যখন আমি পাই, আমি সাথে সাথে বাবাকে ফোন দিই যে বাবা আমি তো দুই হাজার টাকা পাইছি। মানে আচ্ছা ঠিক আছে। তো বাবাকে তো দুই হাজার টাকা পাঠায় বলি যে দেখো আমি তো পাইছি, এখন দুই হাজার পাঠাইছি, ইন ফিউচার তোমার দুই হাজার ডলার পাঠাবো, তুমি তখন ডলারে খাইও। সো আমি সেদিন খুবই ইমোশনাল ফিল করছি যখন আমি বাবাকে দুই হাজার টাকা পাঠাইছি অ্যান্ড বাবা খুবই হ্যাপি হয়েছে। তো পরে শুনলাম যে বাবা টাকাটা মানে খরচ করে নাই, তার কাছে এখনো আছে। আমি যখন বাসায় যাই মানে দেখি যে সে ওই দুইটা টাকা, এক এক হাজার টাকার একটা নোট আর পাঁচশো টাকার দুইটা নোট, এটা সে এখনো রেখে দিছে, তার মানি ব্যাগে আছে।
প্রায় ষোলো ঘন্টা আমাকে আসা যাওয়ায় জার্নি করতে হতো। ষোলো ঘন্টা জার্নি করা অনেকের পক্ষেই পসিবল না। তারপর ষোলো ঘন্টা জার্নি করে আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ড করতে পেরেছি ক্লাসে। এটা অনেকটাই পাওয়া। কোর্সটা করার পরে এখন ইনশাল্লাহ আমি অনেক কিছুই পারি। যে একটা ডিজাইন আগে দেখলে এটা কিভাবে করতে হতো, কিভাবে তৈরি করে, ওটা আমি কিছুই জানতাম না। কিন্তু যখন এখন ডিজাইনটা দেখি ওটা কিভাবে করতে হয়, কোন টুলটা ইউজ করতে হয়, ওটা ইনশাল্লাহ আমি এখন পারি।
তো আমার আব্বু আমাকে এখানে আনলো, এনে দেন আমি ভর্তি হতে চাইনি। আব্বু বললে যে তুইও ভর্তি হবি, তোর আব্বাও ভর্তি হবে। ব্যাংকে ছিলাম আমি, ব্র্যাকের মধ্যে ঢুকলাম এক্সিকিউটিভ হিসাবে, মানে বেতনও ভালো। বাট আসলে মানে কি এখানের মধ্যে স্যার যেভাবে গাইডলাইন দিল, তোমার মেইন ফোকাস ছিল যে গ্রাফিক্সে আমি মানে এখানের মধ্যে আমি আমার ক্যারিয়ারকে একদমই সামনে আগাবো।
আমার অনেক ভালো একটা অ্যাচিভমেন্ট হয়েছে এখান থেকে, অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে এখান থেকে। শুরুতে বলতে চাই, আমি এখানে আসি মানে নর্মালি আমি ক্রিয়েটিভ IT সম্পর্কে আমাদের ওইভাবে ধারণাও ছিল না এখানে আসলে কি, হ্যাঁ একটা IT centre, I T institute, আমার জাস্ট এইটুকুই ধারণা ছিল। তো আমি আসছিলাম অ্যাকচুয়ালি ক্যাম্পাস দেখতে, তো আমার ক্যাম্পাস দেখে বলে না লাভ এট ফার্স্ট সাইট, ঠিক সেরকমটাই আমার সাথেও হয়েছিল। আমি অনেকটা খুশি হয়ে গেছিলাম ক্যাম্পাসটা দেখে, আর আমি ভর্তি হয়ে গেছি।
স্যারের একটা কথা খুব ভালো লাগছিল, প্রথম দিককার কথা মনে হয় যে এরকম ইসে তো আসলে ইউটিউবেও পাওয়া যায় যে কোনটার পরে কি করব, কোনটার পরে কি করব না, সবই তো আসলে আসছে। তাহলে ক্রিয়েটিভ আসা আসার কি দরকার, কিংবা অন্য কোনো ইনস্টিটিউটে যাওয়ার বা কি দরকার? কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে যে স্ট্রাকচারাল ওয়েতে কোনো কিছু নাই। ইউটিউবে আমি অনেক ট্রাই করছি ফার্স্টে ফার্স্টে ক্রিয়েটিভ আইটি আসার আগের কথাটা বলতেছি আমি, যে যখন আমি ঢুকলাম দেখা গেলাম যে একটা ভিডিওতে আসি, একটা ভিডিও থেকে আমি আরেক ভিডিওতে চলে গেছি, লাস্টে গিয়ে হয়তো কোনো একটা হিন্দি গান দেখতেছি। এটাই বাস্তবতা। কারণ আসলে করা হয় না, ওইভাবে করা হয় না। তাহলে হয়তো স্কুলে বা কলেজে আমাদের পড়তে যাইতেই হতো না, আমরা বাসায় বসে পরীক্ষা দিয়ে তো সবকিছু করে ফেলতে পারতাম, সেটা তো আসলে করা যায় না।
তো বাসার মধ্যে প্রচুর ঝগড়া হচ্ছিল, বেতন বেশি, সবকিছু ওকে, মানে আমার কাছে সবই ছিল, কিন্তু মানে আমি আমার মানে জবটাকে মানে আমি আমার জন্য মানে সুটেবল করতে পারতেছিলাম না। তো দেন চিন্তা করলাম যে আমি জবটা মানে ছেড়ে দিব। সো বাসার সাথে যুদ্ধ করে মেনলি হচ্ছে আমি জবটা ছাড়লাম। লোকাল ক্লায়েন্ট অনেক পাইছি, প্রচুর পাইছি, অনেক কাজ করলাম। দেন বাসায় যখন টাকা দেখালাম না, তখন আব্বার আসলে মানে কিছু বলতেছে না। তখন দেখতেছি যে না মানে কিছু একটা করতে পারবে। আমার সামনে ইচ্ছা আছে যে এটা নিয়ে একটা এজেন্সি দিব, মানে আমিও একটা মানে গ্রাফিক শিখাবো, দেন আমাদের যে ব্যাচমেট আছে ওদেরকে নিয়ে একটা গ্রুপ করে আমরা প্রজেক্টের কাজ করবো।